আজকের ভিডিওটি সুপার ডুপার এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আর সুদীপ্ত সিলেটি vs শুদ্ধ ভাষার চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যা সত্যি অনেক ইন্টারেস্টিং হবে। আমি সুদীপ্তকে অনেকগুলো সেন্টেন্স বলবো যা ওকে সিলেটি ভাষায় রূপান্তর করে আমাকে বলতে হবে। সো চলুন ওর কাছে যাওয়া যাক। কাকা, গতকাল আপনি কোথায় গিয়েছিলেন?
কাকা, কালকে তুমি কই গেছলা এবার?
কাকা, আপনি কালকে বাজার থেকে কি এনেছিলেন?
কাকা, কালকে তুমি বাজার থেকে কিতা আনছিলাই?
তুমি কি কালকে স্কুলে গিয়েছিলে?
তুমি কিতা কালকে স্কুলে গেছলাই নি?
তুমি শশাকে কি বলো?
শশারে কই খিরা,
আর সুপারি?
সুপারিরে গুয়া,
সিম?
উড়ি উড়ি,
আর পেন্সিল?
শীষ,
তুমি পেঁপেকে কি বলো?
কই ফল কই,
আর পেয়ারা?
পেয়ারারে আমরা কই
मुझे कुछ याद नहीं आ रहा। सोचो, सोचो, अपने दिमाग पर जोर डालो।
ওই মনে হইছে সিলেটি ভাষার তাকি হইলে কইতাম পারি না, সিলেটি ভাষায় কই নি করে সফরি সফরি।
ওকে, সফরি। আরে মা, কি করছো? আমার ডাল তো লবণ কম হয়েছে।
আরে মাই কিতা করতা, ডাইলর মাঝে লবণ কম হইছে,
আমার অনেক জলের পিপাসা পেয়েছে।
আমার অনেক বেশি পানি তেষ্টা ধরছে,
আমার অনেক বেশি খিদে লাগেছে।
আমার অনেক বেশি খিদা লাগছে,
পেটে ভুক লাগছে।
হয় পেটও ভুক লাগছে।
সরি ভাই, আমি এটা ভুলে গিয়েছি।
আরে ভাই আমি ফাউরি দিচ্ছি,
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা।
এগুলো তো বড় কঠিন একটা জিনিস ধরাইলে বা তারপরে একটা ট্রাই করি।
ট্রাই করো।
আয়া সাদ মামা টিপ দিয়া যা,
চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যা।
সাদ সান্দর কপালো সাদ টিপ দিয়া যা,
ধান কাটলে মুরত দেবো, মাছ কাটলে কুড়ো দেবো।
ধান কাটলে গুড়া দিমু, মাছ কাটলে মুরা মাথা দিমু, সরি
মাথা। কালো গায়ের দুধ দেবো, দুধ খাওয়ার বাটি দিব।
খালো গরুর দুধ দিমু, দুধ খাওয়া, আচ্ছা যাই হোক, খালা গরুর দুধ দিমু, দুধ খাওয়ার বাটিও দিমু।
খালা খালা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আয় আয় সাদ মামা টিপ দিয়া যা, চাদর কপালো সাদ টিপ দিয়া যা।